পে পাই আल्लाদেরা শেষ নাই শেখ হাসিনা বাংলাদেশে এখন এক নিষ্ঠুর অতীতের নাম আর খালেদা জিয়া নিশ্চিতভাবেই ভবিষ্যতের কান্ডারি এই দুই নারীর মধ্যকার তুলনায় শেখ হাসিনার দুনাম রয়েছে হিংসুটে ঈর্ষাপরায়ণ ও লোভী হিসেবে এসব গুণ আর যদি শুনি এই মরে মরে ওই যায় যায় তো বয়স তো 80 উপরে এত তো নি সময় হয়ে গেছে তার মধ্যে অসুস্থ কে এখানে এত কাণ্ড করতে লাভ নাই তুমি খালেদা জিয়া জি আর আমরার সাথে অন্তত দুই মাস এক মাস পরই আমাদের বাসায় যে বসে থাকতা চেয়ার পেতেও বসত না ওই লবিতে মোড়া ছিল মোরা পেতে বসত ক্ষমতায় থাকাকালীন বেগম খালেদা জিয়াকে নিয়ে এভাবেই একের পর এক বাজে ও অশালীন মন্তব্য করতেন শেখ হাসিনা মনোবিজ্ঞানের ভাষায় এটি আসলে কোনো সুস্থ মানুষের আচরণ না এটি একটি প্রতিহিংসা পরায়ণ আচরণ আর শেখ হাসিনার এই প্রতিহিংসাকে মনোবিজ্ঞানের ভাষায় বলে পার্সোনালিটি ডিসি এই ব্যাধিতে আক্রান্ত ব্যক্তিরা তার রাজনৈতিক প্রতিপক্ষকে প্রতিহিংসার বশবর্তী হয়ে নানাভাবে করতে চায় আর এ ধরনের রোগীরা প্রতিপক্ষকে নির্যাতন করে এক ধরনের পৈশাচিক আনন্দ পেতে চায় যা আমরা হাসিনার মধ্যে স্পষ্টভাবে দেখি তিনি তার দীর্ঘ রাজনৈতিক জীবনে বিভিন্নভাবে জানান দিয়েছে পদ্মা সেতুতে নিয়ে যে ওখান থেকে দেওয়া আওয়ামী লীগের ষোলো বছরের শাসন শুধু নয় শেখ হাসিনার রাজনৈতিক জীবনের বড় একটি অংশ জুড়ে আছে বিরুদ্ধে বেগম নিয়ে বড় পরিসরে দুইজন গবেষক বই লিখেছেন এই দুইজনই একমত হাসিনার হিংসা ও প্রতিহিংসার শিকার খালেদা জিয়া দুই সালের পাঁচ জানুয়ারি থেকে দুই সালের পাঁচ আগস্ট পর্যন্ত আওয়ামী লীগ সরকারের আমলে বেগম খালেদা জিয়া যার পণ্যায় লাঞ্ছনা ও নির্যাতনের শিকার হন বেগম খালেদা জিয়াকে সেনানিবাসের বাড়ি থেকে নির্দয়ভাবে উচ্ছেদ করেন ফ্যাসিস্ট শেখ হাসিনা রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে উচ্ছেদ প্রক্রিয়াটি ছিল অত্যন্ত অপমানজনক আপনি সহযোগিতা করেন না ম্যাডাম এই হয়তো বাধ্য হচ্ছে দুই সালের তেরো নভেম্বর শহীদ মইনুল রোডের বাড়ি থেকে এক কাপড়ে বের করে দেয়া হয় খালেদা জিয়াকে বল প্রয়োগ করে বাড়ির ফটক ও শয়নকক্ষের দরজা ভেঙে ফেলে নিরাপত্তা বাহিনী তিনবারের সাবেক প্রধানমন্ত্রীকে সেনানিবাস থেকে বের করে দেয়াই ছিল হাসিনার মূল উদ্দেশ্য আর এমন কাজ স্পষ্ট প্রমাণ করে যে হাসিনার প্রতিহিংসার শিকার খালেদা জিয়া তাকে লাঞ্ছিত করাই হাসিনার প্রধান উদ্দেশ্য ছিল অপরদিকে রাজনীতিতে বেগম খালেদা জিয়া কোনো নির্বাচনে পরাজিত হননি এটিও বেগম জিয়াকে হিংসা করার অন্যতম কারণ ছিল এই ব্যাপারে কিন্তু ওই যে সকলের সাথে বন্ধুত্ব কারোর সাথে পুরো জাতি দেখেছে দুই সালের উনত্রিশ ডিসেম্বর তেমন লোক সমাগম হয়নি তৃতীয়ত খালেদা জিয়া তার ছেলে তারেক জিয়াকে নিজ তলে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন আর শেখ হাসিনা তার ছেলে জয়কে তার নিজ দলের নেতৃত্বে জায়গা করে দিতে পারেননি বানিয়ে রেখে গেছে জিয়াউর রহমান সে এখন লন্ডনে বসে আছে আপাত দৃষ্টিতে এগুলো স্থূল ও মোটা দাগের হলেও এগুলো হাসিনার যথেষ্ট মনোবেদনার কারণ হয়ে দাঁড়িয়েছিল এটি তাকে করে তুলেছিল আরও হিংসুটে ও প্রতিহিংসা পরায়ণ হাসিনা খালেদা জিয়াকে এতটাই হিংসা করতেন যে পাঁচ আগস্ট শেষ মুহূর্তেও খালেদা জিয়াকে দোষ দিতে কার্পণ্য করেননি এছাড়াও হাসিনার বদ্ধমূল ধারণা ছিল মুজিব হত্যার পেছনে মেজর জিয়ার হাত ছিল যা তাকে আরও প্রতিশোধ প্রবণ করে তুলেছিল এমপির কর্মসূচির আগের দিন বালুভর্তি পাঁচ ছয়টি ট্রাক বেগম খালেদা জিয়ার বাসভবন ফিরোজার গেটের সামনে সহ আশেপাশে অবৈধভাবে এলোমেলো করে রাখতে এবং বেগম খালেদা জিয়ার বাসভবনের গেট বন্ধ করে দেয়া হয় যাতে তিনি কর্মসূচিতে বক্তব্য রাখতে না পারেন এতেও প্রমাণিত হয় হাসিনা কতটা হিংসুটে ছিলেন এছাড়াও বিভিন্নভাবে খালেদা জিয়াকে খায়েল করতেন শেখ হাসিনা হামলা মামলা গুম খুন চালিয়ে বিএনপিকে ক্রমাগত ক্রমাগত কণ্ঠাসা করে রাখতে

এছাড়া কারাগারে ভুল চিকিৎসা করে তাকে অসুস্থ করে তোলা হয় বলেও অভিযোগ আছে তার জন্য আমার অনেকের খুব মায়াকাম কান্না আমি দেখি খালেদা জিয়া যে মানুষকে পুড়িয়ে পুড়িয়ে হত্যা করলো এ কথা ভুলে যায় কেন শেখ হাসিনা খালেদা জিয়াকে সহ্য করতে পারতেন না এ নিয়ে প্রখ্যাত গবেষক মাহফুজুল্লাহ এক ব্যক্তিগত আড্ডায় মহিউদ্দিন আহমেদকে বলেছিলেন তিনটি কারণে হাতন্তির প্রতি হাসিনা ছিলেন নির্মম খালেদা জিয়াকে নির্যাতন করে তিনি এক ধরনের পৈশাচিক আনন্দ পেতেন আর দাম্ভিকতা হিংসাত্মক মনোভাব হাসিনার পতনের অন্যতম কারণ রাজনীতিশাস্ত্রে যার ব্যাখ্যা খুঁজে পাওয়া বেশ কঠিন দুই সাল থেকে দেশে বহুদলীয় গণতন্ত্রের লেবাসে প্রকৃতপক্ষে ছিল একদলীয় সরকার জাতীয় সংসদে আসন ভাগাভাগি করে বিরোধী দলের বেঞ্চে বসে থাকার শর্তে রাজি হলে খালেদা জিয়া হয়তো সাধারণ জীবন কাটাতে পারতেন কিন্তু এটা তিনি মেনে নেয়নি অনেকেই ভেবেছিলেন দুই সালে তাকে জেলে ঢুকিয়ে ক্ষমতাসীনরা দীর্ঘদিন নিজেদের নিরাপদে রাখতে পারবেন রাষ্ট্রশক্তি ব্যবহার করে ক্ষমতায় থেকে যাওয়ার একটা চিরস্থায়ী বন্দোবস্ত প্রায় পাকা হয়ে গিয়েছিল কিন্তু কয়েক বছরের মাথায় গণেশ উল্টে চায় এক প্রচণ্ড গণবিদ্রোহে হাসিনা সরকারের পতন হয় তিনি সবার অগচরে দেশ ত্যাগ করেন দেশের দায়িত্ব নেয় একটি অন্তর্বর্তী সরকার সরকারের নির্বাহী আদেশে মুক্তি পান খালেদা জিয়া এভাবেই রাজনীতিতে খালেদা জিয়া ক্রমান্বয়ে উজ্জ্বল হয়েছেন আর শেখ হাসিনা আস্থা করে নিক্ষিপ্ত হয়েছেন হাসিনা হিংসা করেন খালেদা জিয়াকে প্রথমত খালেদা জিয়া তার চেয়ে সুন্দরী দ্বিতীয়ত খালেদা জিয়ার স্বামী জিয়াউর রহমানের জানা জানাজায় লাখো মানুষ এসেছিলেন অপরদিকে হাসিনার পিতা শেখ মুজিবুর রহমানের জানা যায়